আসসালামু আলাইকুম। এখন একটা অঙ্ক নিয়ে আসছি, গুণন একশো বারো পূরণ একশো আট। এটাকে আমরা কিভাবে সংক্ষিপ্ত আকারে করব খুব দ্রুত গতিতে, খুব আমরা যাতে যখন কোনো পরীক্ষা বা কোথাও গেলে ক্যালকুলেটর সাথে থাকবে না, তখন সংক্ষিপ্ত আকারে কীভাবে বের করবো দেখেন, খাতার মধ্যে কীভাবে বের করবো দেখেন আপনি একটু সহজভাবে। এটা একশো চেয়ে কত বেশি? বারো। এটা একশো চেয়ে কত বেশি? আট। যোগ করি আমরা, কত হলো? একশো বিশ। একশো বারো আর আট যোগ করলে একশো বিশ, অথবা একশো আট আর বারো যোগ করলে একশো বিশ হবে। আবার দুটো গুণন করেন, আট বারো ছিয়ানব্বই হয়ে গেল আমাদের ফলাফল। ঠিক আছে। এরপরে দেখেন, মনে করেন একশো তেরো পূরণ একশো চার, এটা গুণ করে অবশ্যই কমেন্টে জানান। আর যদি আমার এই টিপসটা ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন, কমেন্ট করবেন, লাইক করে দিবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন। জি, আসসালামু আলাইকুম।